আমরা আজকে সন্ধ্যাবেলা আবার একটু বেরিয়েছি পিএক্স মার্টে
হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে মেয়েকে নিয়ে মধুর ইউনিভার্সিটি যাব। যেহেতু শনিবার ছুটির দিন, মেয়েকে নিয়ে বেশ ঘুরতে যাওয়ার সময়ও রয়েছে। মধু, আমি আর মেয়ে তিনজনে মিলে একসঙ্গে আমরা রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে ঘুরতে যাব। ইউনিভার্সিটিতে বেশ কি সুন্দর সুন্দর সমস্ত পদ্ম ফুলগুলো ফুটেছে, আর আমি সাদা পদ্ম অন্য কোথাও দেখিনি এর আগে। আর ওর ইউনিভার্সিটিতে এসেই প্রথম সাদা পদ্ম ফুলগুলো দেখেছিলাম। আর পদ্ম পাতাগুলো দেখতে এত সুন্দর লাগছে, এই পাতাগুলোর ওপর যখন বৃষ্টির জল পড়ে তখন কি সুন্দর চকচক করে। তাই পদ্ম ফুলগুলো দেখার জন্যই আমরা এখন এসেছি ওর ইউনিভার্সিটি। তারপরে আমরা যাব একটু শপিং করতে, কেননা কালকে একটা ইন্ডিয়ান দাদার বাড়ি আমরা যাব। সেই দাদা আমাদের নিমন্ত্রণ করেছেন। সেই দাদার বাড়িতে যেতে হলে কিছু তো সঙ্গে করে নিয়ে যেতে হবে। তাই জন্য ভাবছি কিছু কেনার জন্য আমাদের বাড়ির সামনে যে স্টোরটা খুলেছে, জামা কাপড়ের স্টোরটা, ওই স্টোরটাতে যাব। ওই স্টোরটা নতুন হয়েছে, বেশ অনেক রকমের জামা কাপড় রয়েছে। ওটা লেডিস স্টোর। তো ওই স্টোরে এত সুন্দর সুন্দর সব জামা কাপড় এসছে, দেখি যদি বাচ্চাদের কিছু পাওয়া যায়। তাই ওই স্টোরটায় যাওয়ার জন্য আমরা এখন অপেক্ষা করছি। আর এখন ময়লার গাড়িও চলে এসছে, ময়লা ফেলতে হবে, কেননা ময়লার গাড়িতে এখন ময়লা না ফেললে এমনিতে সারাদিন অনেক ময়লা জমে, বাচ্চার সমস্ত ডাইপারগুলো ফেলতে হয়। সেই জন্য আমরা একটু অপেক্ষা করছি। মধু গেছে ডাইপারগুলো সমস্ত প্যাকেটে ভরে নিয়ে এসে ও ময়লা গাড়িতে ফেলে দেবে। তারপরে আমরা ওই শপিং স্টোরটাতে যাব। আর যেহেতু সন্ধে হয়ে গেছে, তাই সন্ধেবেলা বেশ ঠান্ডা ঠান্ডাও রয়েছে, মেয়েকে নিয়ে একটু বেশ ঘোরাও যাচ্ছে। আর কদিন এত গরম, গরমের জন্য মেয়েকে নিয়ে কোথাও বেরোনোও যায় না। এই সন্ধেবেলার দিক করে একটু বেশ বেরোলে একটু ঠান্ডা ঠান্ডা হয়, মেয়েকে নিয়ে বেশ ঘোরা যায়। তো আমরা এখন ওই স্টোরটায় যাবো বলে অপেক্ষা করছি। মধুর ময়লা ফেলা হয়ে গেছে, ওইবারে আমরা একসঙ্গে বেরোবো।
করতে। কালকে আমাদের একটা ইন্ডিয়ান বন্ধুর বাড়ি নিমন্ত্রণ রয়েছে, আমরা যাব খাওয়া দাওয়া করতে, তাই জন্য কিছু কেনাকাটা করব। এই জন্য আজকে আমরা এই যে আমাদের পোটলাকে নিয়ে বেরিয়েছি। আমাদের পোটলা, এত গরম কদিন ধরে, কালকেও বৃষ্টি হয়নি, আজকেও বৃষ্টি হয়নি, গরমের জন্য টিকতে পারছি না। ওই যে একটা হ্যান্ড ফ্যান, পোর্টেবল ফ্যানগুলো, চার্জার ফ্যান, ইউএসবি চার্জার দিয়ে চার্জ দেওয়া যায়, ওই ফ্যানগুলো নিয়ে বেরোতে হয়েছে। ও তো একটুতেই ঘেমে যায়। আমরা দুজনে বেরিয়েছি, এখন তিনজনে বেরিয়েছি। আমাদের পোটলাকে বাদ দিলে কি আর হবে?
আমাদের রুমের সামনেই যে গ্রোসারি স্টোরটা রয়েছে ওখানে যাব, আর যে জামা কাপড়ের স্টোরটা রয়েছে ওটাতে যাব। ওই স্টোরটাতে একবারের জন্যও যাওয়া হয়নি, কি আছে না আছে। ওখান থেকে বাচ্চার জন্য কিছু জামা কাপড় যদি কেনা যায় তার জন্য এসছি। এই যে লেডিস স্টোর, লেডিস স্টোর।
আমরা এখন স্টোরটাতে এসেছি, বেশ অনেক রকমের জিনিস রয়েছে, অনেক সুন্দর সুন্দর বেশ এই জুতোগুলো দেখতে খুব সুন্দর লাগছে, অনেক ধরনের জুতো রয়েছে। এই শুগুলো দারুণ, স্টাইলগুলো সব খুব সুন্দর লাগছে, দামও খুব বেশি না। তবে এখন যেহেতু শু নেব না, শুধু একটু দেখে রাখলাম কেমন। বেশ দেখুন কত সুন্দর, কত রকমের সমস্ত শু রয়েছে, কি সুন্দর সুন্দর সব ডিজাইন। আমরা মেনলি বাচ্চার জামা কাপড় কিনতেই এসেছি। দাদার একটা ছেলে রয়েছে, ওই ছেলের জন্যই কিছু নেব, আর কিছু চকলেট নেব। পাশেই গ্রোসারি স্টোরও রয়েছে, গ্রোসারি স্টোরেও যাব। এখন দেখি এখানে কিছু যদি ভালো বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়। সব স্টোরগুলোর সামনেই এত সুন্দর সুন্দর সব জিনিস দিয়ে সাজিয়ে রাখে, মনে হয় এটা কিনি একবার ওটা কিনি। এত সুন্দর সুন্দর এই ব্যাগগুলো এসেছে, এই ব্যাগগুলো দেখতে কি সুন্দর, দেখুন কি সুন্দর সুন্দর সব ব্যাগ। কালেকশান বেশ খুব ভালো, দামগুলো বেশ অনেকটাই দাম রয়েছে। এই ব্যাগের দামগুলো কিন্তু অনেক বেশি।
আমরা কিনবো বাচ্চাদের জামা কাপড়, তাই দেখছি।
জামা কাপড়গুলো বেশ অনেক রকমের ভ্যারাইটি রয়েছে। আর বেশি সময় এখানে নষ্ট করব না, কেননা অনেক সময় বেরোলাম মেয়েকে নিয়ে, ও বিরক্ত হয়ে যাবে এত সময় ওকে নিয়ে ঘোরা, ও বাইরে এত সময় থাকলে গরমে ও ঘেমে যায়, বিরক্ত হয়ে যায়। যদিও স্টোরের মধ্যে এসি রয়েছে, কিন্তু তারপরেও ও এত বাইরে জিনিসপত্র দেখতে দেখতে এত সময় ঘুরতে ঘুরতে বিরক্ত হয়ে যায়, ও তখন মানে ঘুমিয়ে পড়বে, যে অনেক সময় আগে বেরিয়েছে তো ঘুমোতে চাইবে, তারপরে বিরক্ত হয়ে যাবে, কান্নাকাটি করবে। এই জন্য বেশি সময় নষ্ট করবো না, একটু দেখেই চলে যাব। এই দিকটা হলো বাচ্চাদের স্টোর। এই যে দেখুন কি সুন্দর সুন্দর বাচ্চাদের ফ্রকগুলো, একদম নিউবর্ন বেবিদের এই সামনের অংশটা নিউবর্ন বেবিদের জন্য এই ড্রেসগুলো খুব সুন্দর হবে। আর আমাদের মেয়ে যেহেতু একটু বড় সড়ো, আর ও অনেকটাই বড় হয়ে গেছে, এখন আট মাস চলছে, তো ওর এই ড্রেসগুলো হবে না, ওর জন্য বড় সাইজে নিতে হয়। আমরা বেশিরভাগ সব অনলাইন থেকেই কিনি। আর দাদার ছেলে তো অনেক বড়, ন বছর, আট সাড়ে আট ন বছর বোধহয় বয়স হয়ে গেল, তো বেশ অনেক বড় সড়ো, তার জন্য একটু বড় সাইজ দেখেই নিতে হবে। দেখা যাক কিছু পাই কিনা, কিছু পছন্দ হয় কিনা।
এই দিকগুলো সব বড় বড় বাচ্চাদের জামা কাপড় রয়েছে। কয়েকটা জামা দেখলাম, বেশ কালারগুলো পছন্দ হয়েছে। দামও মোটামুটি দেখলাম দুশো নব্বই, আড়াইশো এই ধরনের ডলার, আড়াইশো ডলার, দুশো নব্বই এই ধরনের দামগুলো রয়েছে। বালিশটা দেখুন কি সুন্দর, কিন্তু দাম অনেক, এত দাম, এইটুকু একটা বালিশ কত দাম। এগুলো বাচ্চাদের খেলনা সব, পাশ বালিশ হিসেবে ছোটো ছোটো বাচ্চাদের দুই সাইডে দেওয়া যাবে। আমরা অনলাইন থেকেই বেশিরভাগ সব কিনি, কেননা এমনি যে কোনো শপিং স্টোরগুলোতে জিনিসের অনেক দাম। দেখুন এটা চারশো নব্বই ডলার দাম রয়েছে, তার জন্য আমরা অনলাইন থেকে কিনি। অনলাইনে অনেক কম দাম পড়ে। আমরা বিশেষ করে শপি বা সিন এই দুটো অ্যাপ ইউজ করি। এই দুটো অ্যাপে জামা কাপড়ের দাম, জামা কাপড়, জুতো, ঘরের বিভিন্ন জিনিসপত্র, বাসনপত্র অনেক কম দামে আমরা কিনতে পারি। এই জুতোর কালারটা খুব সুন্দর লাগছে, এই হলুদ কালারটা। এগুলো সব বাচ্চাদের, এদিকটা এই দিকের স্টোরগুলো সব বাচ্চাদের, ওই দিকটা বড়দের। বেশিরভাগ সব মেয়েদের জিনিস। আর স্টোরটার নামই হলো লেডিস, ফলে মেয়েদের জিনিসই বেশি, বাচ্চাদের কিছু রয়েছে। বেশিরভাগই সব মেয়েদের জামা কাপড়, জুতো, মেয়েদের যত রকমের আইটেম হয় সব রয়েছে এখানে। কাপড়ের কোয়ালিটিগুলো খুব সুন্দর, জিনিসগুলো খুব খুব ভালো কোয়ালিটি একদম, কিন্তু দামটাও একটু বেশি আছে এখানে, দামগুলো একটু বেশি। আমরা আর বিশেষ কিছু দেখব না, কেন বাচ্চাদের জামাগুলো পছন্দ হয়নি, তাই আমি একটু জিন্সগুলো দেখছিলাম আমার সাইজের, তো আমার পছন্দ হলো না। এবারে আমরা বেরিয়ে যাবো এখান থেকে, অনেক সময় হয়ে গেছে মেয়েকে নিয়ে এখন আমরা বেরোবো। ওর বাবা আর মেয়ে দুজনে বললো, বাবা বললো যে একটু আমাদের ছবি করে দাও, তাই জন্য ওরা দাঁড়িয়ে পড়েছে, ওদের একটু ভিডিও করে দিলাম। মেয়ের ঘুম ঘুম আসছে, ও ঘুমোবে, আর বেশি সময় নেব না। এখন আমরা বেরিয়ে পড়েছি, রুমের দিকে যাব। মেয়ে এখন একটু ঘুমিয়ে পড়েছে, আমরা বেবি কেরিয়ার নিয়েছি, বেল্টের মধ্যে ওকে বসিয়ে দিয়েছি, বেশ ও সুন্দর ঘুমাচ্ছে। আর ও মাঝে মধ্যে বেল্টে বসতে বিরক্ত হয়ে যায়, কেননা ওর বেল্টে বেল্টের যে বসার সিটটা একটু ছোটো, আর ও একটু অনেক বড় সড়ো তো, ফলে ওর বসতে বোধহয় একটু অসুবিধা হয়, ও বসতে চায় না বেল্টের মধ্যে, বিরক্ত হয়ে যায়। কিন্তু আমরা যে ওর গাড়িটা কিনেছি সেটা বেশ খুব সুন্দর, ওর স্টলারটা, ওর স্টলারটা খুব সুন্দর হয়েছে, ওটাই ও বেশ মজা করেই ঘুমোয়। এখন আমরা রুমের দিকে যাচ্ছি, আমাদের সামনেই একদম স্টোর, ফলে কোনো অসুবিধা হয় না। যখন যে কোনো দরকার, আমরা যদি খাবার দাবারও কিনতে হয় সামনেই গ্রোসারি স্টোর রয়েছে, যদি জামা কাপড় কিনতে হয় ওখান থেকেই কেনা যায়। আর আমরা খুব কিনিও না, এই এই এখানে এই স্টোরটাতে এই প্রথম গেলাম, এর আগে একবার দেখেছি কিন্তু সেরকমভাবে দেখা হয়নি, এই আজকে এলাম।
আমাদের রুমের সামনে চলে এসেছি, মেয়ে তো ঘুমিয়ে গেছে, ওকে এখন নিয়ে ছতলায় উঠতে হবে। ছতলায় উঠতে উঠতে এমনিতেই বাইরেটা খুব গরম, বাইরেটা এখন বেশ ভালোই গরম হয়েছে, মানে খুব একটা ঠান্ডা মনে হয়নি, বাতাস নেই, একদম বাতাসটা মেরে দিয়েছে, খুব গরম লাগছে। মেয়েকে নিয়ে ছতলায় উঠতে উঠতে আরও ঘেমে যাব। ও এখন উঠে পড়েছে, ঘুমো ঘুমো ভাব, বিরক্ত হয়ে গেছে, একটু বক বক করছিল। ও বিরক্ত হয়ে গেলে খুব চেঁচামেচি করে। এখন ছতলায় উঠতে হবে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।
কালকে সন্ধ্যাবেলা আবার ওই ইন্ডিয়ান বন্ধুদের বাড়িতে যেতে হবে। গরমে যাওয়াটাই যে কি কষ্টকর। যদিও এখানকার সব বাসেই এসি রয়েছে, তারপরেও রাস্তায় এত গরম, এবছর বলে অত্যধিক গরম, এত গরম কোথাও বেরোতে ইচ্ছে করে না। মেয়েকে নিয়ে তো কোথাও বেরোয়নি। এই সন্ধ্যাবেলা ময়লা ফেলতে গেলাম, আর ওদের বাড়ি যাব বলে কিছু জিনিস কিনতে গেছিলাম।